বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে আপনারা জানেন যে যারা আসলে স্টুডেন্ট আমার এই থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, তো আমি বুঝতে পারতেছি যে আপনারা আসলে জুলাই থেকে ডিসেম্বরের উপবৃত্তির টাকা কবে দিবে এই বিষয়টা জানতে চাচ্ছেন। আর বিশেষ করে যারা আপনারা গার্জিয়ান আমার এই থাম্বনেলটি দেখে ক্লিক করেছেন যে আসলে আপনার সোনামণি বাচ্চাটি কবে প্রাথমিকের উপবৃত্তি অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি পাবে এবং স্কুল কলেজের উপবৃত্তিগুলো কবে দিবে। তো তার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে একটা বিষয় নিয়ে টাস্ট করাতে চাই যে আসলে আপনাদের উপবৃত্তির টাকাগুলো দিতে কত দেরি হতে পারে। যে আমি আপনাদেরকে বলি যে এই চিঠিটি 1 মাঘ 1431 বঙ্গাব্দে এবং 15 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে ইস্যু করা হয়েছে। কোথার থেকে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা যে শাখাটা তা হচ্ছে যে উপবৃত্তি শাখা। তো উপবৃত্তি শাখা থেকে চিঠিটাতে ইস্যু করা হলো, এর অর্থ আপনাদেরকে বুঝতে হবে যে জরুরি আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে নভেম্বর ডিসেম্বর 2024 মাসে প্রাপ্ত আবেদনসমূহ যাচাই বাছাই করে চূড়ান্তকরণের জন্য বাছাই কমিটির দ্বিতীয় সভার আহ্বান। কারণ আপনারা জানেন যে আমি কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে একটা সরকার আর্থিক সহায়তা প্রদান করবে। তো এটা আগামী 19 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা বেজে 15 ঘটিকায় এটা একটা কিন্তু কমিটির সভা হবে, যে সেই কমিটিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে এই আর্থিক সহায়তা কাকে চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে বা সিলেক্ট করা হবে আপনাদের স্টুডেন্টের মধ্যে। তো এটাকে মানে কোথা থেকে করা হয়েছে যে মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ, সহকারী পরিচালক, উপবৃত্তি শাখা। তো আমি আপনাদেরকে বলি যে যারা আসলে আপনারা স্কুলের ষষ্ঠ থেকে অর্থাৎ দ্বাদশ শ্রেণী, কলেজের দ্বাদশ শ্রেণী পর্যন্ত অপেক্ষা করতেছেন যে জুলাই থেকে ডিসেম্বরের উপবৃত্তির টাকা কবে দিবে, তো এই চিঠিটা এখানে ইস্যু করার কারণটা কি আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে উপবৃত্তি শাখা থেকে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো যখন মনে করেন আপনাদের এই উপবৃত্তি শাখার এই যে মনে করেন যে আর্থিক সহায়তা অনুদানের ফাইনাল সিলেক্ট হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু আপনাদের যে উপবৃত্তির প্যারোলটা সেটা কিন্তু চলে আসবে। অনেক চ্যানেলেই দেখলাম যে বলতেছে যে উপবৃত্তির টাকা জানুয়ারি মাসে পাবেন বা ফেব্রুয়ারি মাসে পাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে যতদিন পর্যন্ত না প্যারোল হবে ততদিন পর্যন্ত উপবৃত্তির বিষয়ে কোনো প্রকার সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে আসলে উপবৃত্তিটা কবে পাবেন। তবে আমি আপনাদেরকে বলি যে প্রাথমিকের উপবৃত্তি অর্থাৎ যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মনে করেন যে অধ্যয়নরত আপনার বাচ্চা রয়েছে, তো তাদের উপবৃত্তির ক্ষেত্রে আমি বলবো যে তাদের উপবৃত্তির যেটা ফাইনাল বা চূড়ান্ত প্যারোল ছিল সেটি কিন্তু অলরেডি ক্লাস্টারে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যাচাই বাছাই শেষে আশা করব যে হয়তোবা জানুয়ারি মাসের 28 তারিখের ওইদিকে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত যেই ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত যারা অধ্যয়নরত রয়েছে তারা তাদের টাকাগুলো পেয়ে যাবেন। তো এর জন্য আপনাকে কী কাজ করতে হবে, আপনার যে নগদ অথবা বিকাশ অ্যাকাউন্টের মধ্যে টাকা নেন সেটা কিন্তু আপনার সচল রাখতে হবে, না হলে বাউন্স ব্যাক হয়ে টাকাগুলো কিন্তু আবার উপবৃত্তি সেক্টরে ব্যাক হয়ে আসবে। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।